হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আবার চলে আসছি একটা মিনি ব্লগ নিয়ে। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সো ভাবলাম আপনাদের সঙ্গে আমাদের গ্রামের বাড়ির বৃষ্টিটা উপভোগ করি একসঙ্গে। তো বৃষ্টি উপভোগ করার আগে একটু সামনে থেকে ঢং ঢং করে নিচ্ছিলাম। আল্লাহ, তো আমার এই ঢং ঢং দেখে কেউ কিছু মনে করবেন না, আমি একটু ঢং ঢং করে তারপরে আপনাদেরকে বৃষ্টি দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাসার সামনের হচ্ছে গোয়াল ঘর।
গোয়াল ঘরের মধ্যে ভিডিও নিতেছি। এই সম্পূর্ণটা এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এটাতে সব গরু থাকে।
হ্যাঁ, গোয়াল ঘরেরই হচ্ছে সামনে থেকে নিলাম ভিডিওটা। এবং বর্ষাকালে আসলে এই যে সামনে যে চট টট এগুলা বিছানো দেখতেছেন, এটা বর্ষাকালের জন্যই।
ওই যে একটা মুরগি দেখা যাচ্ছে, যদিও মাতেল গরুর ঘাস খাচ্ছে মুরগি।
টিনের পানিটা যেটা পড়ে, ওই পানি পড়ে যাতে করে গর্ত না হয়, যেহেতু মাটির, তো গর্ত হওয়ার সম্ভাবনাটা থাকে, এই জন্য ওগুলা দেওয়া হয়।
বাহ, সুন্দর দৃশ্য।
এরপরে আমি মুরগিটাকে জুম করে একটু নিচ্ছিলাম, সে আবার ওই গরুর
শ্রাবণের বুকে প্রেম।
ঘাস খাচ্ছিল আর কি। এই হচ্ছে অবস্থা আমাদের বাসায়। গরু বকরি দুইটাই আছে পর্যাপ্ত পরিমাণ, ইভেন কি মুরগিও আছে, হাঁস যদি ওইভাবে নাই, তারপরেও আর কি। তো এখানে আমার ভাতিজা গোসল দিচ্ছিল, তো দেখেন র ভয়েসে শোনাচ্ছি ওকে আমি বকতেছিলাম যে অনেকক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে ও ভিজতেছিল, এই যে ওর ভয়েসটা শোনে।
এই বাবা, এই গোসল দিয়ে ওঠো, গোসল দাও। আমি তোমাকে বলছি গোসল খানায় ঢুকো, সাবান দিয়ে গাটা ওয়াশ করে তারপরে তুমি চলে আসো, যাও।
তো ওকে গোসল করতে পাঠাই দিয়ে আমি এসে আবার একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম আর গুনগুন করে গান গাচ্ছিলাম, র ভয়েসে শুনতে পাচ্ছিলেন হয়তো হালকা পাতলা।
এই যাও গোসল খানায় যাও। লা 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 লা
তো আমাদের বাসার পেছনে অনেকগুলা কলা গাছ আছে, আব্বা লাগাই রাখছে, যদিও এগুলা কলা আমরা খাই না, শুধু শুধু কলা গাছগুলা লাগানো আর কিছুই না, এগুলো এই কলা গাছের কোনো কাজই নাই।
লা লা লা
তবে একটা জিনিসই হয়, সেটা হচ্ছে যে কলার ফুলটা আমরা খাই, ওইটা খাইতে মজা লাগে, ওই খুব কলার ফুলটা খাওয়া পরে আমাদের। এছাড়া মোটামুটি এই কলার গাছের কোনো কাজই আমি দেখি না, কোনো ইয়ে নাই।
এই যে আম,
তো বাসার মধ্যে একটা ছোট আমের গাছ আছে, ছোট না বেশ মোটামুটি বড়।
আম দেখা যায়।
তো এইটা হচ্ছে এই গাছে দুই টাইপের আম ধরে, একটা ডালে ধরে হচ্ছে ছোট ছোট আম, আর একটা ডালে ধরে আপনার অনেক বড় বড় আম। তো সম্পূর্ণ আমটা ইয়ে দেখাচ্ছি না। আর এখানে আমি বলতেছিলাম যে আরে আমাদের বেসিনের পাইপটা ফেটে যাবে, কারণ বৃষ্টি হয়ে মাটি সরে গিয়ে পাইপটা বের হয়ে গেছে।
বেসিনের পাইপের অবস্থা খারাপ, বেসিনের পাইপ একদম বৃষ্টিতে বের হয়ে গেছে, তা আবার মাটি দিয়ে ঢেকে দিতে হবে।
এখানে আবার নতুন করে মাটি দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। বর্ষা আসলে আসলে অনেক গ্রামের বাড়িতে অনেক কাজবাজ রিপেয়ার করতে হয়, এটা সবাই জানেন আপনারা।
জানি সেই তো ছিল আমি ঘুমে অনুভবে স্বপ্ন জানি।
অনেক কিছু আছে যে গুলা ঠিকঠাক করে নিতে হয়।
তো এই হচ্ছে অবস্থা আমাদের। এরপরে আমি আম গাছের একটু জুম ভিডিও করে চেষ্টা করতেছিলাম যে বৃষ্টি পড়লে একটা গাছ কতটা সতেজ লাগে বা কতটা সুন্দর লাগে, সেইটা ভিডিওটা একটু করার ট্রাই করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে সুন্দর না বলেন? উপর থেকে বৃষ্টি পড়তেছে, পাতাগুলাকে ধুয়ে ফেলতেছে, এটা একটা সুন্দর দৃশ্য। যদিও আমি আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছি, এটা সরাসরি দেখতে অনেক সুন্দর এবং আপনারা সবাই জানেন এটা দেখানোর কিছু নাই, তারপরেও আমার কাছে এগুলা ক্যামেরা বন্দি করতে খুবই ভালো লাগে। এই হচ্ছে আজকের আমার মোটামুটি মিনি ব্লগ ছিল। Thank you সবাইকে।